দম ফাটা হাসির গল্প। হাইকোর্টের একটি মামলায় সাক্ষী হিসেবে কাজের মাসি নীলার ডাক পড়েছে। বাদীপক্ষের উকিল রামবাবু নীলা মাসিকে ঘাবড়ে দেবার জন্য প্রথমেই জিজ্ঞাসা করলেন, আপনি আমায় চেনেন? নীলা আন্টির উত্তর, ওমা, চিনব না কেন? তুমি রামবাবু তো? তোমায় সেই ল্যাংটা বয়স থেকেই চিনি। পুরো বকে যাওয়া ছেলে ছিলে, মিথ্যা কথা গুছিয়ে বলায় তোমার জুড়ি ছিল না। লোক ঠকানোর মাস্টার ছিলে তুমি। লাগানি ভাঙ্গানি ভালোই করতে। আরও অনেক গুণ তোমার ছিল যেসব আর লোক সম্মুখে নাই বললাম। নিজেকে মস্ত কেউ কেটা ভাবতে, যদিও কানাকড়ির মুরদ ছিল না। রামবাবু স্তম্ভিত হয়ে গেলেন, ভেবেই পাচ্ছিলেন না কি করবেন। কোর্টঘরের অপর প্রান্তে বিবাদী পক্ষের উকিল নান্টু মণ্ডল বসা ছিলেন। এবার বাদীপক্ষের উকিল বিবাদী পক্ষের উকিল নান্টু মণ্ডলকে আঙ্গুল দিয়ে নির্দেশ করে বললেন, ওনাকে চেনেন? নীলামাসির উত্তর, ওমা, চিনব না কেন? ও তো আমাদের পাড়ার নান্টু গো। খুব ভালো করেই চিনি। অলস, অকর্মণ্য, অথর্ব একটা। পাড়ার কারো সাথে সদ্ভাব ছিল না। বড্ড একটা মাতাল, শহরের সবচেয়ে বড় পিশাচ উকিল। বউয়ের চোখে ধুলো দিয়ে তিন তিনটা ছুরির সাথে ফষ্টি নষ্টি করে। তার মধ্যে তোমার বউ একজন।
ছোটবেলা থেকেই চিনি ওকে, নাম্বার ওয়ান ধোকাবাজ। বিবাদী পক্ষের উকিল নান্টু সাহেব অসুস্থ বোধ করতে লাগলেন। এমন সময় জজ সাহেব দুই উকিলকে কাছে ডাকলেন। উকিলদ্বয় কাছে যাবার পর জজ সাহেব নিচু গলায় শান্ত স্বরে বললেন, দুই গর্দভের একজনও যদি ওই মহিলাকে প্রশ্ন করো যে আমায় চেনে কিনা, তাহলে আমি তোমাদের দুজনকেই ফাঁসি কাস্টে চড়াবো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। ধৈর্য সহকারে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।